আমরা এটাই বুঝতে পারতেছি না, যার জন্য আজকে বাধ্য হয়ে পেটের দায়ে আজকে বাধ্য হয়ে আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আমরা চাইছিলাম না এরকম মানববন্ধন করতে, কিন্তু
তার মানে আপনারা বলতে চাচ্ছেন আপনাদের চাকরি খতম করে তার আত্মীয় স্বজনকে চাকরি দিচ্ছে, দলীয়করণ করেছে।
জি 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 কারো ভাতিজা, কারো শালা, কারো ভাগিনা, আমরা প্রমাণ দিতে পারবো, আমরা প্রমাণ দিতে পারবো, আমাদের কাছে প্রুফ, আমাদের কাছে প্রুফ আছে। ওনারা
কিছু বলবেন?
জি,
আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমার নাম মোহাম্মদ ফরিদ ব্যাপারী।
হুম হুম
হ্যাঁ, আমাদের বেআইনিভাবে ঘাড় ধাক্কা দিয়া অফিস থেকে বাইর করে দিছে। হ্যাঁ, আমাদের মানে অর্থনৈতিক অবস্থায় সবাই করুণ করুণ অবস্থা। আমার ফ্যামিলিটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে তাদের এই অসন্তুষ্ট কাজের জন্যে। আমার ফ্যামিলি একদম বিচ্ছিন্ন। আমার একটা মেয়ে আছে, মেয়েটা এতিম হয়ে গেছে। আমি এদের সুষ্ঠুভাবে বিচার চাই। আমাদের জিনিসগুলো সারা বিশ্বে প্রচার হয়ে যাক, কারণ আমাদের পেটে লাথি মারছে। আমরা চাই আবার চাকরিতে আমাদের বহাল করা হোক। সরকার থেকে দৃষ্টি আকর্ষণ করুন জন্য অনুরোধ করা যাচ্ছে। উপদেষ্টার এই আইন আইনের কর্মকর্তা যারা আছে তাদের সবার কাছে আমাদের অনুরোধ, আমাদের চাকরিতে বহাল করা হোক। আমাদের কোনো অন্যায় ছিল না। হ্যাঁ, আমার একদম নিষ্ঠুরভাবে আমাদের কাছে খুব খারাপ ব্যবহার করা হয়েছে। আমাদের সবাই সংসার অচল হয়ে গেছে। সবাই
আপনারা কি আপনারা কি ক্ষতিপূরণ সহ চাকরি ফেরত চান আর তার কি সাজা চান?
একেবারে সমস্ত কিছু প্রাপ্য আমরা যা লিগেল ভাবে পাই তাদের দিয়া সব চাকরিতে বহাল করা হোক। আমাদের যে কয়টা লোক পেটে লাথি মারছে সে কয়টা লোক সমস্ত পাওনা দাওনা দিয়া আমাদের চাকরিতে বহাল করা হোক। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি অনুরোধ করে বলছি, এই জিনিসগুলো সারা বিশ্বে প্রচার হোক। আমি এইটাই চাচ্ছি আপনাদের কাছে, আমার এইটাই আবেদন।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, এরা কিন্তু প্রত্যেকেই প্রতিবন্ধী। এদের সাথে যে অন্যায় আচরণটা করেছে এবং এই ভুক্তভোগীরা আজকে বাধ্য হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে। তারা তাদের কর্মস্থলে ফিরতে চায়, তারা তাদের ক্ষতিপূরণ চায়, তারা অন্তর্বর্তী সরকারের কাছে আজ এই দাবি জানাচ্ছে।